৫ লাখ সাধু নিয়ে বাংলাদেশ উপ হাইকমিশনে হামলার হুমকি, শুভেন্দুর ভয়ঙ্কর আলটিমেটাম। ভারতের পশ্চিমবঙ্গে বাংলাদেশি কূটনৈতিক মিশনের নিরাপত্তাকে সরাসরি চ্যালেঞ্জ করে ৫ লাখ হিন্দু সাধু সন্ন্যাসী নিয়ে উপ হাইকমিশন ঘেরাও এবং পুলিশের ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশের হুমকি দিয়েছে বিজেপি নেতা ও পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। টেলিগ্রাফ ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, ২৬ ডিসেম্বর শুক্রবার কলকাতায় বাংলাদেশ উপকমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই উস্কানিমূলক ঘোষণা দেন। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে তিনি বলেন, বাংলাদেশে যদি কথিত নির্যাতন বন্ধ না হয় তাহলে তারা নীরব থাকবে না। তবে তার এই উস্কানিমূলক বক্তব্য কূটনৈতিক নিয়ম বিরোধী, কারণ ভিয়েনা কনভেনশন অনুযায়ী বিদেশি কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক দেশের বাধ্যবাধকতা, আর বিজেপি নেতার এমন প্রকাশ্যে হুমকি সেই নিরাপত্তাকেই প্রশ্নবিদ্ধ করছে। টেলিগ্রাফ ইন্ডিয়ার প্রতিবেদনে আরো বলা হয়েছে, এর আগের সপ্তাহে বিজেপি এবং কিছু হিন্দুত্ববাদী সংগঠন উপ হাইকমিশন অভিমুখে মিছিল করার চেষ্টা করলে পুলিশ ব্যারিকেড দিয়ে তা ঠেকায়। এবার শুভেন্দু অধিকারী ঘোষণা দিয়েছেন, আগামী জানুয়ারিতে গঙ্গাসাগর মেলা শেষে তিনি সারা দেশ থেকে সাধু সন্ন্যাসীদের জড়ো করে উপ হাইকমিশনের সামনে জমায়েত করবেন এবং প্রয়োজনে ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশ করবেন। বাংলাদেশের কূটনৈতিক মহল মনে করছে, এটি শুধু রাজনৈতিক প্রদর্শনী নয়, বরং দুই দেশের কূটনৈতিক সম্পর্কের উপর অযথা চাপ সৃষ্টির সমতুল্য। বিশেষ করে এমন এক সময় যখন সীমান্ত, বাণিজ্য ও আঞ্চলিক স্থিতিশীলতায় পারস্পরিক সহযোগিতা গুরুত্বপূর্ণ, সেখানে কূটনৈতিক স্থাপনা লক্ষ্য করে এমন হুমকি আন্তর্জাতিক নিয়মের সঙ্গে সংঘর্ষ তৈরি করে। রাজ্য সরকারও নিরাপত্তা জোরদারের পরিকল্পনা করছে বলে ভারতীয় সংবাদ মাধ্যমটি জানিয়েছে। বাংলাদেশ স্পষ্টভাবে বলেছে, বাংলাদেশি মিশনের নিরাপত্তা নিশ্চিত করা ভারতের দায়িত্ব এবং যে কোনো ধরনের অবৈধ জামায়াত বা অনধিকার প্রবেশের চেষ্টা নিয়ন্ত্রণে যথাযথ পদক্ষেপ নিতে হবে। সাম্প্রতিক উত্তেজনার পেছনে রয়েছে বাংলাদেশের ময়মনসিংহের ভালুকায় দীপু দাস নামে এক তরুণের হত্যাকাণ্ড। পুলিশ জানিয়েছে, এটি কর্মস্থলের অভ্যন্তরীণ বিরোধের জেরে ঘটে, কিন্তু ওই একটি ঘটনায় অতিরঞ্জিত প্রোপাগান্ডা চালিয়ে ভারতের উগ্র সংগঠনগুলো বাংলাদেশের কূটনৈতিক মিশনের সামনে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে। পরিস্থিতি অনাকাঙ্ক্ষিত দিকে যেতে না দেওয়ার স্বার্থেই বাংলাদেশ সরকার বর্তমানে ভারতীয় নাগরিকদের জন্য ভিসা প্রদানে সাময়িক স্থগিতাদেশ দিয়েছেন। পর্যবেক্ষকদের মতে, শুভেন্দু অধিকারীর এই ঘোষণা স্পষ্টভাবেই বাংলাদেশ বিরোধী উস্কানি এবং এর মাধ্যমে ভারতের অভ্যন্তরীণ রাজনীতির স্বার্থে একটি প্রতিবেশী দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে। এ ধরনের বক্তব্য শুধু কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূতই নয়, বরং বিদেশি মিশনের নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে। বাংলাদেশ সরকার ইতোমধ্যে দাপ্তরিকভাবে উদ্বেগ জানিয়েছে এবং ভারত সরকারকে আহ্বান জানিয়েছে বাংলাদেশি কূটনৈতিক স্থাপনার প্রতি যে কোনো হুমকি বা হামলার চেষ্টা প্রতিহত করতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার জন্য, কারণ এক দেশের কূটনৈতিক মিশনের নিরাপত্তা ভেঙে পড়া মানে দুই দেশের সম্পর্কেই অস্থিতিশীলতা তৈরি হওয়া। পরিস্থিতি এখন নির্ভর করছে ভারতীয় কেন্দ্র ও রাজ্য সরকারের দায়িত্বশীল ভূমিকার উপর। তারা কি কূটনৈতিক স্থাপনার নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবে, নাকি রাজনীতির উত্তাপে উস্কানিমূলক ভাষণগুলোকে প্রশ্রয় দেবে, সেটাই এখন দেখার বিষয়।